হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার শাশুড়ির মায়ের বাৎসরিক শ্রাদ্ধ, তাই আজকে সকাল থেকে সব জোরদার লেগেছে কাজে। এই যে আমাদের সব কাজ শুরু হয়ে গেছে, দেখুন সবাই। এই যে পুরোহিত মশাই দেখুন, আর এই যে আমার বর, বর মশাই আর পুরোহিত মশাই পাশাপাশি বসে আছে। বরমশাই কাজ সারছে। আর ওই যে ওইটা আমার শাশুড়ি মা। আজকে এক বছর হয়ে গেল আমার শাশুড়ি মায়ের যাওয়া। এই যে আমার কন্যা হাই করছে আপনাদের। আর এটা আমার ছোট ননদ বসে আছে। আজ সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। আর এই যে রান্না বান্না জোগাড়, শাক ভাজা, দেখুন একে একে সব দেখাচ্ছি, সব দেখে নিন। এই যে টমেটো আলু পোস্ত, শাক ভাজা হলো, টমেটো আলু পোস্ত। এরপর কি আছে, এই যে মুগের ডাল, দেখুন এটা হচ্ছে মুগের ডাল। আর দেখি দেখি এইটা হচ্ছে এই যে কুমড়োর তরকারি, চাটনি আছে। আর এইটা হচ্ছে মাছের ঝাল দেয়া চাটনি, মিষ্টি, এগুলো তো সব আছেই, ওগুলো আর দেখানোর কোনো প্রয়োজন নেই, এগুলোই দেখে নিন। আর এটা আমাদের রাধা গোবিন্দর মন্দির, এটা আমার মেজ ননদ মগ হাতে দাঁড়িয়ে আছে, এটা বড় ননদ। আর এটা হচ্ছে আমার ভাসুরপো বিধান চ্যাটার্জি, আর ওটা ওর বউ রত্না। আর এটা আমার যে ল ননদ, এইটি আমার ছোট ননদ। এই যে সবাইকে হাই করছে। আর আমার ছোট নন্দাই আসেনি। আর এই যে আমার বেটা, ছোট ননদের ছেলে, আমার ভিক্ষা বেটা। আর এটা বড় ননদের ছেলে। আর এই ছোট ননদের ছেলে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, সব খেতে বসে গেছে। এই যে ছোট ননদ, ল ননদ সব খেতে বসে গেছে। আমি এই ভিডিও করছি বসে, কি করব। আর এটা আমার যা, এই যে দেখুন এবার যা টুকটুক করে আগের দিকে যাচ্ছে, এই যে যেন সবাই দেখতে পায় ওনাকে। এই যে আমার বৌমা পাশ থেকে পুরুক করে পেরিয়ে গেল। আর এই যে আমার কন্যাশ্রী, ওই যে আমার ননদের মেয়ে, সব বসে আছে খেতে ওরা। আর এই যে এবার আমার খাওয়ার পালা, আমি খেতে বসে গেছি।
ভীষণ গরম আজকে, এমনিতেই এত গরম, কদিন ধরে জল নেই, প্রচণ্ড গরম। মেঘ আসছে আর চলে যাচ্ছে, মেঘ আসছে আর চলে যাচ্ছে। আর ওই যে ওই বসে আছে ওইটা আমার কাকা শ্বশুর খেতে বসে আছে। সবাই দেখে নিন, ওই হলুদ রঙের একটা পাঞ্জাবি পরে বসে আছে, ওটা আমার ছোটো কাকা শ্বশুর। আর ওই পাশে দাঁড়িয়ে আছে ওটা পুরোহিত মশাই। এই যে আমি আমার বড় ননদের পাশে বসে আছি, আমার বৌমা খেতে দিচ্ছে। যে পোস্ত আর ভাত নিয়ে বসে আছি, বৌমা এসে মাছ দেবে, আমি ডাল খাই না। দেখুন আমার এক পিস মাছে হলো না, ওই জন্য আবার দু পিস মাছ দিতে হলো আমাকে। রান্নাটা আমি করেছি যেহেতু, মাছের ঝাল দেওয়াটা আমিই করেছি, বাকি সব বৌমা করেছে, আমি কিন্তু মাছটা করেছি, ওই জন্য একটু বেশি করে আমাকে দিল, বলছে খাওয়া ভালো করে। আমার এবার 1 ঘন্টা লাগবে ভাতটাই মাখতে। আর ভাতের সঙ্গে একটু কাঁচা লঙ্কা মাখা হেভি টেস্ট লাগে। সর্ষে বাটা ঝাল দেওয়াটা দিয়ে ভাত মাখা খেতে কত সুন্দর লাগে, আপনারা সব বলুন তো। আপনারা খান নাকি আমি জানি না, আমার সর্ষে বাটা খুব ভালো লাগে খেতে। ভাত খেয়ে খেয়ে এই চেহারা করেছি। গপ গপ করে খেয়ে নিচ্ছি। রান্নাও খুব সুন্দর হয়েছে, কুমড়োর তরকারিও খুব সুন্দর হয়েছে, রান্নাও খুব সুন্দর হয়েছে। বাকি পোস্ত তো এমনিতেও সুন্দর হবেই, কুমড়োর তরকারিটা খুব সুন্দর হয়েছে, কাজটাও খুব।